ঢাকায় সন্ধ্যা নামতেই একদল তরুণ একই রকম পোশাক, কাঁধে একই রকম ব্যাগ ঝুলিয়ে দাঁড়িয়ে যাচ্ছে জনবহুল কোনো জায়গায়। স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের বই ভর্তি ব্যাগের ভারের চেয়েও বাস্তবিক জীবনের এ ভার যেন অনেক বেশি। না, ব্যাগের ভেতর কোনো বইপত্র নেই, বরং ব্যাগের ভেতর রয়েছে ব্যাটারি ও ইলেকট্রনিক যন্ত্রাংশ। ব্যাগের পেছনে আছে বিশাল বড় ডিজিটাল স্ক্রিন, আর তাতেই চলছে বিভিন্ন কোম্পানির বিজ্ঞাপন। যেভাবে রাস্তার ধারে ল্যাম্পপোস্টের ঠিক পাশে বা নিচে ইলেকট্রনিক স্ক্রিনে বিজ্ঞাপন জ্বলজ্বল করে, ঠিক সেভাবেই কয়েকজন মানুষের ব্যাগের পেছনে বিজ্ঞাপন চলে। বলা যায় মানুষগুলোর কাঁধে ভর করে চলছে কর্পোরেট বিজ্ঞাপন। তাহলে প্রশ্ন হচ্ছে, এই বিজ্ঞাপন পদ্ধতির নাম কি? কিভাবে এর প্রচলন শুরু হলো? কেনই বা বিলবোর্ডের পরিবর্তে মানুষই হয়ে উঠছে বিজ্ঞাপনের বোর্ড? আসুন জেনে নিই আজকের স্ট্রিম এক্সপ্লেনারে। এই অভিনব পদ্ধতির নাম হিউম্যান বিলবোর্ড, অর্থাৎ মানুষই হয়ে উঠছে চলমান বিজ্ঞাপন মাধ্যম। এই ধারণার ইতিহাস বেশ পুরানো। আঠারোশো সালের দিকে লন্ডনে যখন দেয়ালে পোস্টার লাগানোর ওপর কর বসানো হয়, তখন ব্যবসায়ীরা মানুষের শরীরে পোস্টার ঝুলিয়ে বিজ্ঞাপন দিতে শুরু করে। কেউ মাথায় বড় টুপি পরে হাঁটতেন, কেউ শরীরের দুই পাশে বোর্ড ঝুলিয়ে রাখতেন। তাদের বলা হতো স্যান্ডউইচ বোর্ড ম্যান। লেখক চার্লস ডিকেন্স এদের বলেছিলেন দুই টুকরা পেস্ট বোর্ডের মধ্যে এক টুকরা মানুষ। পরে যখন ব্যক্তিগত সম্পত্তিতে পোস্টার নিষিদ্ধ হয়, তখন মানব বিলবোর্ড আরও জনপ্রিয় হয়ে ওঠে। একসময় প্যারিসের রাস্তাও দেখা যেত এমন মানুষ, যাদেরকে বলা হতো হাঁটাচলা করা বিজ্ঞাপন। সময় বদলে গেলেও ধারণাটা থেকে গেছে। এখন শহরে দেখা যায় হিউম্যান ডিরেকশনালস, যারা রাস্তায় দাঁড়িয়ে তীর চিহ্ন আকৃতির বোর্ড ঘুরিয়ে কোনো দোকান বা সেল পয়েন্টের দিকে দৃষ্টি আকর্ষণ করে। কেউ বোর্ড আকাশে ছুঁড়ে ধরে, কেউ ঘুরিয়ে ঘুরিয়ে নাচে। এসবই নজর কাড়ার জন্য। ক্যালিফোর্নিয়ার অ্যারোসাইন স্পিনার্স নামে এক কোম্পানি কর্মীদের এই কাজ শেখাতে বুট ক্যাম্প পর্যন্ত চালায়। মার্কিন রাজ্য অ্যারিজোনায় এই বিজ্ঞাপন পদ্ধতি নিষিদ্ধ করা হয়, কারণ এটি গাড়ি চালকদের মনোযোগ নষ্ট করে, দুর্ঘটনা ঘটায়। কিন্তু তবু এই মানব বিজ্ঞাপন থামেনি। আমেরিকায় এপ্রিল মাসে কর জমা দেওয়ার মৌসুমে অনেক প্রতিষ্ঠান স্ট্যাচু অব লিবার্টি বা আঙ্কেল স্যাম সাজা মানুষ দিয়ে বিজ্ঞাপন করায়। বিজ্ঞাপনে এই ধারণা কেবল বোর্ডেই থেমে নেই, এবার তা পৌঁছে গেছে মানুষের গায়েও। টি শার্টে কোম্পানির লোগো, এমনকি শরীরে ট্যাটু আকারেও বিজ্ঞাপন দিচ্ছে মানুষ। প্রশ্ন একটাই, এইসব চলমান বিজ্ঞাপন কি সৃজনশীল প্রচারণা, নাকি মানুষের মর্যাদার নতুন পতন? সময়ের সঙ্গে প্রযুক্তি যেমন বদলায়, তেমনি বদলায় বিজ্ঞাপনের মুখ। কিন্তু প্রশ্ন থেকে যায়, মানুষ কি তবে বিজ্ঞাপনের বোর্ডে পরিণত হচ্ছে? এই মানব বিজ্ঞাপনকে আপনি কিভাবে দেখছেন? জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে।